নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার। বনগাঁ পেট্রাপোলে রয়েছি। রাজ্যের অধিকাংশ জেলায় আমরা কার্যত ঘুরেছি। তাই ঘুরতে ঘুরতে একদম ভারত বাংলাদেশের গুরুত্বপূর্ণ পেট্রাপোল, আমরা সেখানে দাঁড়িয়ে আছি। নির্বাচনের যে হাওয়া, পরিস্থিতি, পরিবর্তিত অবস্থানগুলো আমরা বোঝার চেষ্টা করছি নিজেদের দৃষ্টিভঙ্গির মধ্য দিয়ে এবং নিজের অভিজ্ঞতার মধ্য দিয়ে। This program is sponsored by Kalpataru Nursing Home, 104 RB Ghosh Road, Narkelbagan, Khosbagan, Doctor Kaushik Das, gynaecologist. রাজ্যের সর্বত্রই ঘুরেছি মোটামুটি আমরা, কিন্তু বনগাঁর ছবি চেহারাটা একটু আলাদা। বনগাঁ বরাবরই হচ্ছে যে আলোচনার শিরোনামে। আমি সহকর্মীকে দেখাতে বলবো, রাস্তার দুধারে যে গাছগুলো রয়েছে, যা নিয়ে কয়েক বছর ধরে বহু লড়াই আন্দোলনের মধ্য দিয়ে গাছগুলো এখনও অবস্থানগত জায়গাতে বিরাজ করছে। এর পিছনে বনগাঁর যশোর রোডে অগণিত মানুষ যারা গাছ বাঁচাও আন্দোলনে সামিল হয়েছিলেন। রাস্তা সম্প্রসারণ নিয়ে অনেক কথা হয়েছিল সেই সময়, প্রত্যেকের মনে আছে, কিন্তু কেউ ভুলে যায়নি যে বনে যে বহু পুরনো এই বৃক্ষগুলির রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে আন্দোলন তারা করেছেন। বনগাঁতে এলে অন্তত এই সুদৃশ্য নয়নাভিরাম শাল সেগুন গুরুত্বপূর্ণ যে গাছ, যেগুলো এখনও অক্ষত অবস্থায় আপনাকে শান্ত ছায়ানীড়ের নিচে আপনাকে অক্সিজেন দেবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। টেম্পারেচার অত্যন্ত আজ হাই, 38-এর ওপরে ঘুরপাক খাচ্ছে। কিন্তু বনগাঁ লোকসভার এখানে লড়াই অবশ্যই, হ্যাঁ, রাজনৈতিক কথা বলার আগে দু চার কথা বলে নি। সেটা হচ্ছে যে বৃক্ষের কথা বলছিলাম, বৃক্ষগুলো গুরুত্বপূর্ণ, এখন অক্ষত, যেগুলো কাটতে পারেনি আন্দোলনের মধ্য দিয়ে। রাস্তা সম্প্রসারণ যশোর রোড যেহেতু এটা গুরুত্বপূর্ণ, একদম আমরা বনগাঁর পেট্রাপোলে রয়েছি। এখানে যেহেতু বড় বর্ডার ভারত বাংলাদেশের, এখানে দুদেশের রপ্তানির বিষয় থাকে, আমদানির ব্যাপার থাকে। যেহেতু ভোট 20 তারিখ, তাই আগামীকাল থেকেই কার্যত সীমান্ত সিল করে দেওয়া হবে। নিরাপত্তার বিষয়ে আমরাও দেশের নিরাপত্তার সার্বভৌমত্বের কথা তো বারবার বলি বা আমরা সেটা মেনটেন করি, মানি সেটা আমরা। কিন্তু প্রশ্ন যখন রাজনীতির বলা হয় তখন তো গণতন্ত্রের কথা বলতেই হবে। এখানে অবশ্যই ডক্টর শান্তনু ঠাকুর, মাফ করবেন, শান্তনু ঠাকুর যিনি ভারতীয় জনতা পার্টির প্রার্থী এবং কেন্দ্রীয় প্রাক্তন মন্ত্রী, এবং বিশ্বজিৎ দাস যিনি তৃণমূলের প্রার্থী, যদিও পর 2021-এর সময় তিনি পরে বিজেপিতে যান, পরে আবার তৃণমূলে ব্যাক করেন, ঘর বাপসাই হয়। কিন্তু এখানকার অধিকারের প্রশ্নে অনেক কথা, অনেক রুটি কাপড়া মাখানের অনেক ইস্যু এখানে বিভিন্ন সময় আলোচনা হয়েছে। তাই এখানকার রুজি রুটির ওপর মানুষ নির্ভরশীল হচ্ছে, এখানকার অর্থনৈতিকভাবে নির্ভরশীল হচ্ছে পেট্রাপোলের ওপর নির্ভরশীল, যেহেতু খুব বড় বাজার রয়েছে এখানে, বড় সীমান্ত, ফলে খুব স্বাভাবিকভাবে এর ওপর নির্ভরশীল ছোটো ছোটো ক্ষুদ্র প্রান্তিক স্তরের মানুষ। কিন্তু বনগাঁর ভেতরে, বনগাঁর যে সমস্ত বিধানসভাগুলো আছে, সেখানকার পরিস্থিতি কি বলছে, সেখানকার চেহারা কি বলছে? এখানে প্রচুর বাংলাদেশের থেকে আগত মানুষজন কয়েক দশক ধরে আছেন। তাই এনআরসি সিএএ এখানে কার্যত লাগু করার ক্ষেত্রে, এটা যদিও শান্তনু ঠাকুর বারবার বলেছিলেন, not only Bongaon, সারা বাংলা জুড়ে লাগু করবেন, সেটা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বারবার বলেছেন। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই ব্যাপারে একদম কার্যত খারিজ করে দিয়েছেন। তিনি বলছেন এ রাজ্যে এনআরসি সিএএ তিনি কোনোভাবে লাগু করতে দেবেন না। সেটা তো পরের প্রশ্ন, কারণ যেহেতু বিল পাস হয়েছে, এটা নিয়ে অনেক বড় ডিবেট আছে, পলিটিক্যাল ডিবেট থাকতেই পারে। কিন্তু আমরা অধিকারের প্রশ্নে, দুর্নীতির প্রশ্নে এখানে যে সমস্ত কথাগুলো বলা হয়েছিল, শঙ্কর আঢ্যের কথা মনে আছে আপনাদের প্রত্যেকের? মনে আছে? নিশ্চয়ই মনে আছে। বাকিবুর রহমান গ্রেপ্তারের পরে, জিজ্ঞাসাবাদ করার পরে ইডি যখন এখানে রেড করতে আসে, যখন তাকে গ্রেপ্তার করতে আসে, সে সময় কিন্তু কার্যত ইডির উপর ঝাঁপিয়ে পড়েছিল সন্দেশখালীর মতো কিন্তু এই শঙ্কর আঢ্যের এখানকার মানুষজনরা। পরে গ্রেপ্তার হন, তিনি এখন হেফাজতে রয়েছেন, বিচারাধীন বিষয়, এখন মন্তব্য করা ঠিক নয়। কিন্তু গণবন্টন ব্যবস্থার ঘটনা এখানে ঘটেছে, তাই রন্ধ্রে রন্ধ্রে এখানে দুর্নীতি হয়েছে। এটা এখানকার একদম প্রান্তিক স্তরের খেটে খাওয়া মানুষের যে অধিকারের প্রশ্নে বেঁচে থাকার ক্ষেত্রে লক্ষ্য এবং শিক্ষার ক্ষেত্রে যে অসম লড়াই এখানে হয়েছে, শিক্ষা চুরি হয়েছে অভিযোগ তো আছেই এখানে বনগাঁতে আছে, এবং খাদ্য বন্টন, গণবন্টন ব্যবস্থায় খাদ্য চুরি, চাল চুরির ক্ষেত্রে এরকম অভিযোগ গুরুতর, শঙ্কর আঢ্য তো সেখানে রয়েছেন। এই সামগ্রিক পরিস্থিতি ডিভিডেন্ড দেবে কি বিজেপিকে? যদিও 2019-এর লোকসভা নির্বাচন এখানে শান্তনু ঠাকুর জয়ী হয়েছিলেন, যেহেতু মতুয়া সংঘের বহু মানুষজন এখানে রয়েছেন, ওপার বাংলার ভাবাবেগের মানুষজন রয়েছেন, এগুলো তো অনেকটা কাজ করে, ভোটের বাক্সে তো কাজ করে। কিন্তু উন্নয়ন, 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 যে রাস্তা, উন্নয়নের রাস্তা, সেটাকে ঠিকঠাক হয়েছে? হেলেঞ্চা, বাগদা, এদিকে গাইঘাটা, গোবরডাঙ্গা, বিস্তীর্ণ অঞ্চল আমরা ঘুরেছি, এখানকার চেহারা চরিত্র দেখছিলাম, গ্রামের মানুষের অধিকারের প্রশ্নে বারবার প্রশ্নটা করছেন। তাই ইস্যু এক, রুটি কাপড়া মাকান, not only Bongaon, সারা বাংলাতেই একই ইস্যু, সারা দেশে একই ইস্যু। একদিকে বিকাশ, একদিকে উন্নয়ন এবং দুর্নীতি। বিকাশ উন্নয়নের কথা নরেন্দ্র মোদীজি বলছেন, আর দুর্নীতির কথাও নরেন্দ্র মোদী সরকার এবং নরেন্দ্র মোদী খোদ প্রচারে এসে বারবার আক্রমণ করছেন। তাই শাসক কতটা স্বস্তিতে সেটা সময় বলবে, সন্ধিক্ষণ বলবে। আর গণতন্ত্রের ভোট পূজারী যারা মানুষ, যারা প্রতিদিন বিভিন্ন যন্ত্রণার মধ্য দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থায় তারা বেঁচে আছেন, কোনো রকম বেঁচে আছেন, তারা অধিকারের প্রশ্নে এবারে ভোটটা দেবেন।
এটা দেশ গঠনের, অবশ্যই দেশ নির্মাণের লড়াই। দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয় এই ভোট থেকে, কিন্তু রাষ্ট্রের নির্বাচন হলেও বনগাঁ লোকসভার যে প্রান্তিক যে বিধানসভাগুলো আছে সেখানকার অধিকারের প্রশ্নে, মহিলাদের সম্ভ্রমের প্রশ্নে অনেক কথা আছে। তাই বৃক্ষ যেমন অক্ষত রয়েছে, এই বৃক্ষকে যখন কাটা যায়নি, আন্দোলনের মানুষের আন্দোলন খুব গুরুত্বপূর্ণ, জানেন তো। পৃথিবীতে যে কোনো বিপ্লব এতটাই গুরুত্বপূর্ণ হয় যা ইতিহাসে লেখা থাকে। আমি কেন এই কথাটা বলছি যে এই গাছগুলো এই বনগাঁর বিস্তীর্ণ অঞ্চল যশোর রোডকে ঘিরে যেভাবে অক্সিজেন যোগায় প্রতিদিন, যেটা মানুষ এখানে বুক চিতিয়ে লড়াইটা করেছেন। তারা বলছেন সম্প্রসারণ, রাস্তা সম্প্রসারণ ঠিক আছে, তো হতেই পারে উন্নয়নের ক্ষেত্রে, কিন্তু কোন অধিকারের প্রশ্নে আমরা এই বৃক্ষগুলোকে কাটতে দেবো? বহু আন্দোলন হয়েছে, বারবার বলছি। এখানে বিভিন্ন পাখিদের কলরব শোনা যায়, সকালের এক চেহারা, সন্ধ্যার পর এক চেহারা, দারুণ মনোরম পরিবেশ। এবং কাক কোকিল থেকে শুরু করে ময়না থেকে শুরু করে প্রচুর পাখি। কেন বলছি? অভিজ্ঞতা আছে বলে বলছি। এখানে এসছি, বহুবার এসছি, সংবাদের তাগিদে এসছি, সাংবাদিকতার দায়িত্ব পালন করতেছি গণতন্ত্রের ফোর্থ পিলারে। এই ঘরে বসে তো আমরা সাংবাদিকতা করছি না। তাই বাকিবুর রহমানের ঘটনার পরিপ্রেক্ষিতে শঙ্কর আঢ্য গ্রেপ্তারের পর এখানকার লড়াই শান্তনু ঠাকুর বনাম হচ্ছে বিশ্বজিৎ দাস, বাজিমাত করতে পারে কিন্তু এখানকার শান্তনু ঠাকুর, হাওয়া সে কথাই বলছে। যদিও গণতন্ত্রের শেষ কথা, মানুষ আমরা অ্যাজামশন করতে পারি, পারসেপশন থেকে বলতে পারি, কিন্তু চাহিদা এখানে আছে। তাই বৃক্ষ অক্ষত, তা নিয়ে কোনো সন্দেহ নেই। উল্টো দিকে ঋষি অরবিন্দ স্ট্যাচু রয়েছে। আর আমরা জানি যে ঋষি অরবিন্দুর ভারতবর্ষের দেশ আন্দোলনের ক্ষেত্রে, ভারতবর্ষের বিপ্লবের ক্ষেত্রে তার প্রতিটি স্মৃতিগাথা আমাদেরকে আজও প্রজ্বলিত করে, উজ্জ্বল করে, বাঁচতে সাহায্য করে। তাই সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। কোনো কমেন্টস করার থাকলে নিশ্চয়ই করবেন, কিন্তু অধিকারের প্রশ্নে এখানে মানুষ কিভাবে আছে এই প্রশ্ন কিন্তু থাকবেই। This program is sponsored by Kalpataru Nursing Home, 104 RB Ghosh Road, Narkelbagan, Ghoshbagan, Doctor Kaushik Das, gynaecologist. আমি নয়ন রায়, আমার সহকর্মী সবিত দফাদার, বনগাঁ পেট্রাপোল, জেলা উত্তর 24 পরগনা। নমস্কার।